মানুষ ধ্বংসের ছয়টি কারণ আছে, যে ছয়টি কারণে একটা মানুষ সে অচিরেই ধ্বংস হয়ে যায়, সে তার লাইফটাকে সেটেল করতে পারে না, সে তার লাইফটাকে বরবাদ করে ফেলে। মানুষ ধ্বংস হয়ে যায় কেন, কোন কারণে সে ধ্বংস হয়ে যায়? আজকে ধ্বংসাত্মক কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আলোকপাত করব, আলোচনা করব। কি কারণে একটা মানুষ সাকসেসফুল হতে পারে না, গন্তব্যস্থলে পৌঁছতে পারে না, কারণটা কি? এটা হচ্ছে আল্লাহ রাসূল তিনি আমাদেরকে যেভাবে ফর্মুলা দিয়েছেন, যেভাবে বাতলিয়ে দিয়েছেন যে তোমরা এইভাবে তোমাদের লাইফটাকে সেটেল করে, এইভাবে তোমরা চলো, তাহলে তোমাদের জীবনটা সুখের হবে। আজকে আমরা ম্যাক্সিমাম মানুষ এইভাবে না চলার কারণে আর আমরা আমাদের নিজেদের ক্ষতি আমরা নিজেরাই করতেছি, আমরা ধ্বংস হয়ে যাচ্ছি, আমাদের লাইফটা নষ্ট হয়ে যাচ্ছে। কেন, কোন কারণে? মোহতারাম হাজিরিন, এই ছয়টা কারণ যদি আমার আপনার ভিতরে থাকে তাহলে আমাদের জীবনটাই শেষ হয়ে যাবে। এক নাম্বার হচ্ছে সারাদিন মোবাইল ব্যবহার করা, ফোন ইউজ করা। এই যে সময় অতিবাহিত আপনি করতেছেন, সারাদিন কার সাথে আপনি কথা বলেন, সারাদিন মোবাইলের মাধ্যমে আপনি কি দেখেন, এই সময়টাকে আপনি কাজে লাগান। এই পৃথিবীর রঙ্গমঞ্চে যারা বড় বড় সেলিব্রিটি যারা হয়েছে, আপনারা তাদের ইতিহাস তালাশ করে দেখুন। আমি এখনো বলছি, তাদের ইতিহাসটা আপনারা জাস্টিফাই করে দেখুন, ইনকোয়ারি করে দেখেন যে তারা সময়কে কিভাবে প্রাধান্য দিয়েছে, সময়কে কিভাবে তারা মূল্যায়ন করেছে। যে যত বড় সেলিব্রিটি হয়েছেন, সময়কে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সে সময়কে মূল্যায়ন করেছে। আর সময়কে যারা অপব্যয় করেছে তারা কখনো গন্তব্যস্থলে পৌঁছতে পারে না। তারা সময়কে যারা অতিবাহিত করে, সময়কে যারা নষ্ট করে, তারা হচ্ছে দুনিয়ার সবচাইতে নোংরামি মানুষ। সারাদিন যদি আপনি মোবাইল ব্যবহার করেন তাহলে কখনো আপনি সাকসেস হতে পারবেন না, আপনি ধ্বংস হয়ে যাবেন। এক নাম্বার হলো, শোনো শোনো শোনো, ও আমার যুবক ভাইয়েরা, যুবক বোনেরা শোনেন, সারাদিন যদি আপনি মোবাইল ইউজ করেন তাহলে কখনো আপনি গন্তব্যস্থলে পৌঁছতে পারবেন না। যে টার্গেট সে টার্গেট আপনি পৌঁছতে পারবেন না, আপনি ধ্বংস হয়ে যাবেন। দুই নাম্বার হলো, রাতে দেরি করে যদি আপনি ঘুমান তাহলে আপনার স্বাস্থ্যের ক্ষতি হবে। এমন কি পয়গাম্বর বলেন, ও আল্লাহ তাআলার বান্দা, মেডিকেল সায়েন্স তারাও বলে যদি আপনি রাতের বেলা যদি আপনি না ঘুমান, এমনকি আপনার চেহারার গ্লেজ আমার আল্লাহ নষ্ট করে দিবেন। এই চেহারা দিকে আপনি যখন তাকাবেন, আপনাকে আট বছরের ছেলেটাকে আশি বছরের বুড়ার মতো তার মুখটা দেখা যাবে। দুই নাম্বার হলো, রাতের বেলা দেরি করে যদি আপনি ঘুমান, একটা মানুষ আল্লাহ পাক রাত এবং দিন এই ডিফারেন্সটা দিছেন কেন? আমার বান্দা দিনের বেলা পরিশ্রম করবে, দিনের বেলা রিজিক তালাশ করবে, যখন আমার বান্দা ক্লান্তি চলে আসবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অন্ধকার রাত দিয়েছি এই ক্লান্তি দূর করার জন্য। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর এটা আমরা উল্টা ব্যবহার করি।
দিনের বেলা ইচ্ছে মতো ঘুমাই আর রাতের বেলা সারা রাত মোবাইল আমরা ইউজ করি, তাহলে আমাদের ধ্বংস হবে না কার ধ্বংস হবে? আমরা নিজেরাই ধ্বংসের জন্য আমরা দায়ী। এই জন্য মুহতারাম হাজিরিন, রাতের বেলা আপনি দেরি করে যদি আপনি ঘুমান তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। এইদিকে অবশ্যই আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে। আর তিন নাম্বার হচ্ছে সকালে দেরি করে ঘুম থেকে ওঠা। অনেক যুবক আছে, যুবতী আছে, সারা রাত মোবাইলে ছবি দেখেছেন, সারা রাত কথা বলেছেন, কিন্তু ফজরের নামাজের আগ মুহূর্তে সে ঘুমিয়েছে। আচ্ছা বলেন, সারা রাত যদি আপনি মোবাইলে কথা বলেন, মোবাইল দেখেন, আর রাত্র তিনটা সাড়ে তিনটার সময় যদি আপনি ঘুমান, তাহলে কি ফজরের নামাজ পড়া সম্ভব? তাহলে আপনি ধ্বংস হবেন না হবে কে? আপনি ধ্বংস হয়ে যাবেন। দুনিয়াতে আপনি কখনো গন্তব্যস্থলে আপনি পৌঁছতে পারবেন না। এদিকে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। এশারের নামাজ পড়ার পর আমি ঘুমিয়ে যাব, আবার ফজরের নামাজ আমি অ্যাটেন্ড হব। আমার আপনার নবী বলেন, যদি কোনো আল্লাহ তাআলার বান্দা এশার নামাজ জামাতের সাথে আদায় করার পরে যখন সে রাতের বেলা ঘুমাবে, আবার যখন ফজরের নামাজ যখন সে পড়বে, সারা রাত্র যে ঘুমিয়ে ঘুমিয়ে সময়টা অতিবাহিত হয়েছে, সেই সময়টাকে আমার আল্লাহ নামাজের ভিতরে গণ্য করে দিবেন। আল্লাহু আকবার ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি ঘুমিয়েছেন, সেই সময়টাও কিন্তু নামাজের কাতারে লিপিবদ্ধ হয়ে গেছে। এই জন্যে মুহতারাম হাজিরিন, দেরি করে ঘুমাতে যাবেন না। প্রতিটি কাজে অলস হওয়া, আহা, আজকে অলসতার সয়লাব হয়ে গেছে, অলসতা রন্দে রন্দে শুয়ে গেছে। যুবক যারা আছে তারাও আমরা অলস হয়ে গেছি। কাজে কখনো অলস হওয়া যাবে না। আর অলস প্রকৃতির লোক, তাদেরকে আমার রাসূল কখনো ভালোবাসতেন না। অলস হওয়া যাবে না, কর্মঠ হতে হবে। মোহতারাম হাজিরের সময় খুবই সংকেত কম, এই জন্য আমি একটু তাড়াতাড়ি বলতেছি। তারপরে হচ্ছে এই পাঁচ নাম্বার হচ্ছে নিজের ভাগ্যকে দোষারোপ করা। হারে আমার কপালে যা আছে তাই হবে, নিজের ভাগ্যকে কখনো দোষারোপ করা যাবে না। ছয় নাম্বার হচ্ছে পারফেক্ট সময় তালাশ করা। না, এই মুহূর্তটা আপনার জন্য পারফেক্ট, কেন আপনি দেরি করবেন? এই সময়ের জন্য তালাশ করা যাবে না। ছয় নাম্বার। সাত নাম্বার হচ্ছে কাল থেকে করব, এই কথা কখনো বলা যাবে না। আগামীকাল করব না, এমনও তো হতে পারে আজকে আপনার মরণ হতে পারে, আর আপনি নিয়ত করেছেন আগামীকালকে নামাজ পড়বেন, এই সময়টা আপনি নাও পাইতে পারেন। এই জন্য মুহতারাম হাজিরিন, মানুষ ধ্বংস হয়ে যায় যে ছয়টি কারণে। এই ছয়টি কারণ, আবার কে বলেছেন সাতটি কারণ। এই জন্য মানুষ ধ্বংস হয়ে যায়। এই কারণগুলা আল্লাহ পাক যেন আমাদের কাছ থেকে যেন এই কারণগুলা সরাইয়া দেন। বালক।